Finite verb তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইনফিনিটিভ, একটা হচ্ছে পার্টিসিপল, আর একটা হচ্ছে জিরান্ড। ওকে, ইনফিনিটিভ বলতে টু প্লাস ভার্বের বেস্ট ফর্ম। ওকে, ইনফিনিটিভটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস্ট ফর্ম। অনেকে এটাকে এক নম্বর ফর্ম বলে। হ্যাঁ, এক নম্বর ফর্ম আর বেস্ট ফর্মের মধ্যে একটু পার্থক্য রয়েছে। এটা পার্থক্য নিয়েও একটা ক্লাস দিব, পরবর্তীতে দেখতে পারবো যে আসলে প্রেজেন্ট ফর্ম কোনটা বা ভি ওয়ান ফর্ম কোনটা এবং বেস ফর্ম কোনটা। ওকে, ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ একটা কি? ইনফিনিটিভ একটা নন ভার্ব তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইনফিনিটিভ, একটা হচ্ছে পার্টিসিপল, আর একটা হচ্ছে জিরান্ড। ওকে, ইনফিনিটিভ বলতে টু প্লাস ভার্বের বেস্ট ফর্ম। ওকে, ইনফিনিটিভটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস্ট ফর্ম। অনেকে এটাকে এক নম্বর ফর্ম বলে। হ্যাঁ, এক নম্বর ফর্ম আর বেস্ট ফর্মের মধ্যে একটু পার্থক্য রয়েছে। এটা পার্থক্য নিয়েও একটা ক্লাস দিব, পরবর্তীতে দেখতে পারবো যে আসলে প্রেজেন্ট ফর্ম কোনটা বা ভি ওয়ান ফর্ম কোনটা এবং বেস ফর্ম কোনটা। ওকে, ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ একটা কি? ইনফিনিটিভ একটা।